নমস্কার বন্ধুরা, Bites and Sights আপনাদের স্বাগত জানাই। আজকে একটা দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। পনির তো আমরা কম বেশি সকলেই খেতে পছন্দ করি, বিশেষ করে তারা যারা ধরো মাছ মাংস ডিম কিছু খেতে পছন্দ করে না বা খায় না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অত্যন্ত লোভনীয় হতে চলেছে। চলুন তবে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি 250 গ্রাম মতো পনির নিয়েছি, যেগুলো আগে থেকে কেটে টুকরো করে নিয়েছিলাম। এবারে এটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি মির্চা, 1 চামচ মতো জিরের গুঁড়ো, 1.5 চামচ মতো ধনে গুঁড়ো, আর নিয়েছি সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো নুন। এবারে এগুলোকে ভালো করে পনিরের সাথে মেখে নিতে হবে, যাতে করে পনিরগুলো মশলার সাথে ভালো করে কোট হয়ে যায়। পনিরটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এটা আমি মোটামুটি আধ ঘন্টা রেখে দেবো। এবারে চলুন বাকি যেগুলো লাগবে সেগুলো সব রেডি করে নিই। আচ্ছা, রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ড করেছে, তাই আগে থেকেই বলে রাখি, হাতটা দেখে ভাববেন না কিন্তু এটা আমার হাত। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো সব কুচিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি 3খানা ছোটো সাইজের পেঁয়াজ, দুটো ছোটো সাইজের টমেটো, কিছুটা রসুন, 1.5 ইঞ্চি মতো আদা, আর ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা। এবারে ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণে তেল নিয়েছি। তেলটা একটু বেশিই দিয়েছি, কারণ পুরো পনিরটাই একসাথে ফ্রাই করে নেব, আর রান্নাটা করার জন্য আর বাড়তি তেল দেবো না। তো এবারে তেলটা গরম হয়ে গেলে পনিরগুলো একটা একটা করে এর মধ্যে সব দিয়ে দিলাম। খুব আলতো হাতে নাড়াচাড়া করে পনিরটা কিন্তু ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, কারণ পনির খুব নরম জিনিস। একটু খেয়াল রাখবেন যেন পনিরগুলো ভেঙে না যায় উল্টাতে গিয়ে। দেখো, পনিরগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়েই গেছে। এবারে পনিরগুলো তুলে একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে রেখে দিচ্ছি। পনির যখনই করবে তখনই ভাজার পরে একটা বাটিতে জল দিয়ে পনিরগুলো তার মধ্যে রেখে দেবে, তাহলে পনিরগুলো কিন্তু খুব সফট থাকে। এবারে আমি ওই ফ্রাইং প্যানের মধ্যেই যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার পেঁয়াজগুলো দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর একটু চিনি, তাতে কালারটাও খুব ভালো আসবে আর নুনটা দেওয়ার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। পেঁয়াজটা এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেলে তার মধ্যে যে বাকি সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো, যেমন টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এগুলো সবই এর মধ্যে একসাথে দিয়ে দিতে হবে।
এবারে এগুলোকে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে সামান্য কয়েকটা কাজু বাদাম আর কিছুটা চারমগজ দিয়ে দিচ্ছি। এই চারমগজ আর কাজু বাদামটাও পেঁয়াজের সাথে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। আমি বেশ খানিকক্ষণ এগুলোকে ভেজে নিয়েছি। এবারে যে রেগুলারের গুঁড়ো মশলাগুলো হয় সেগুলো অ্যাড করব। যেমন সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম, আর দেব 1 চামচ ধনে গুঁড়ো, কিছুটা কাশ্মীরি মির্চা আর 1 চামচ জিরে গুঁড়ো। আর আমার কাছে এখানে কিছু মাখানা ছিল, তো সেগুলো এখানে অ্যাড করছি, আর কিছুটা রেখে দিচ্ছি যেটা গ্রেভিতে অ্যাড করব। এবারে এগুলো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলাগুলোর কাঁচা গন্ধ যায়। এখানে মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে এটাকে একটু ঠান্ডা করে মিক্সির জারে দিয়ে সেটা একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবে, পেস্টটা কিন্তু যেন একদম মিহি তৈরি হয়। তোমরা দেখে বুঝতেই পারছো আশা করছি। এবারে ওই ফ্রাইং প্যানের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে সামান্য পরিমাণে বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু নাড়াচাড়া করে মেল্ট হয়ে গেলে তার মধ্যে এক টুকরো দারচিনি আর দুটো এলাচ ফোড়নে দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে যে মিক্সির জারে পেস্টটা ছিল সেটা এবারে এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে তেলের সাথে একটু সময় ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যদিও আমার মশলাটা কিন্তু 80% মতো কুক হয়েই ছিল, তাই খুব বেশি সময় এটাতে লাগবে না। আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর প্রয়োজন হলে এর মধ্যে একটু জলও তোমরা অ্যাড করে নেবে। আমার কিন্তু বেশ খানিকক্ষণ এটা কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কিছুটা কাজু বাদাম কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এখানে কাজু বাদাম আর যে মাখানাটা অ্যাড করছি পুরোটাই অপশনাল, তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। আমি অ্যাড করলাম, মুখে পড়লে একটু ভালো লাগবে সেই জন্য। তো এবারে কাজু বাদাম আর মাখানাটা ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নেব। আমার মশলাটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে। এবারে যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পনিরগুলো দিয়ে খুব আলতো হাতে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে পনিরগুলো ভেঙে না যায়। যেহেতু পনির খুব নরম জিনিস, খুব সাবধানেই কাজটা করবে। আমার পনিরগুলোর সাথে মশলাটা কিন্তু বেশ খানিকক্ষণ কষানো হয়ে গেছে, ফুটতেও শুরু করেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি কিছুটা কাসুরি মেথি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, এটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। কাসুরি মেথিটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, এটা অবশ্যই দেবে, তবেই এর অন্যরকম স্বাদটা কিন্তু বুঝতে পারবে। এবার কাসুরি মেথিটাও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এটা মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেক মতো আমি ঢাকা দিয়ে হতে দেবো। ফিরে এলাম মিনিট পাঁচেক পর। দেখো রান্নাটা কিন্তু আমার সার্ভ করার জন্য একদম রেডি। তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করো কিন্তু, আর আমাকে জানাতে ভুলো না কমেন্টে কেমন লাগলো। আর রান্নাটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। টাটা।